আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, কারণ বাবু এখন স্কুলে যাবে প্রভাতিতে, তো সেজন্য ওর জন্য একটু খাবার রান্না করেছি। সেটা রান্না করে সেটা জুড়াচ্ছি একটু পানি দিয়ে। আর ওখানে আছে তেল, সব কিছু আছে ওখানে। এটা হচ্ছে সেই ছাতু, তো এটা হচ্ছে ভুটকির ছাতু। তোমরা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খুবই প্রোটিন। আর এখানে তেল সাবান নিয়ে বসে গেছি। আর এটা হচ্ছে জামা পোশাক, সিঙ্গেল সিঙ্গেল পরাবো, শীতটা একটু কম পড়ছে তো আর কি। তো বাবু আছে বাইরে আছে, এত দেরি করে না। তারপর রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। আজকে আলু ভাজা করব। যারা বলো যে কোনো কাজ নেই, মেয়েদের কোনো কাজ নেই, সারাদিন বসে বসে খায়, স্বামীর টাকায় বসে বসে খায়, তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে বসে খায় না কাজ করে খায়। তো তারপর আলু ভাজাটা করে নিচ্ছি। আর আর একটা কথা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তো আমি আলু ভাজাটা ভালো করে ভেজে নেব। হালকা তেল দিয়ে ভাজবে, তাহলে গ্যাস কি কিছু হবে না। এখনকার মানুষের শুধু গ্যাস, শরীর খারাপ তেল মশলা খাওয়ার জন্যেই হয়। আমিও খাই, আমিও খাই না বলছি না, তো আমি এখন চেষ্টা করছি একটু কম খাওয়ার। এখানে ভাতও রান্না করে নেব, আর এখানে বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করবো আজকে। আর আলু ভাজা করলাম, আর কালকের একটু একটু তরকারি ছিল, হয়তো আজকে হয়ে যাবে। তো আমার দুপুরকার রান্নাও প্রায় শেষ। তারপরে এখন রান্না বান্না সেরে আমি এখন কাপড়গুলো কেচে নেবো, আগে থেকে কেচে নিচ্ছি, সামনে রোজা চলে আসছে, অনেক কাপড় চোপড় একসঙ্গে হয়ে যাবে। র্যাক আছে, র্যাকের কম্বল অনেক কিছু আছে কাচার বাকি, তো আমি একে একে কাচা শুরু করে দেব।
কালকে র্যাকটা কেচে দেবো, আজকে এগুলো কেচে দেয়। রোজই কাজ কাচাকুচি কাজ তা বলে না, তো যেগুলা আছে তো কভার, শোকেসের কভার এগুলা তো কাচতে হবে। তো আমি পর্দাটাও নিয়ে চলে এসেছি কাচার জন্য। তো আর ওই তোমাদেরকে বললাম না যে ছোলার ছাতু, সেটাই আজকে বানাবো, ওটা ফুরিয়ে গেছে বাবুর। তো এখানে আছে দু কেজি ছোলা, আর ওইখানে ভাজা হবে। তো ভেজে দেখো কি সুন্দর ফুটেছে, খেতেও ভালো লাগে এগুলা ভেজে খেতে, যেগুলো ফুটে সেগুলো ভালো লাগে খেতে। তো আমি দু কেজি ছোলায় ভেজে নেব আর তার সঙ্গে চাল দেব, দিয়ে বাবু ছাতুটা করব। তো এতে যা প্রোটিন থাকে, আমি অন্য কিছুতে প্রোটিন পাইনি, এতে খুবই প্রোটিন থাকে। তো তারপরে দুধটাও জাল দিয়ে ফেলেছি। এটা হচ্ছে দুপুরবেলার, সকাল থেকে দুপুরবেলার ব্লগ, রাত্রিবেলা পর্যন্ত যায়নি। তো রাতে তো আরও কাজ থাকে, দুপুর থেকে রাত পর্যন্ত আরও কাজ। তো এটুকুই তোমাদের সাথে শেয়ার।